আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আলোচনা করব যাকাত হিসাব করার তরিকা ও মাসাইল কি। যে অর্থ বা সম্পদে যাকাত আসে সে অর্থ বা সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ যাকাত আদায় করা ফরজ। মূল্যের আকারে নগদ টাকা দ্বারা বা তা দ্বারা কোনো আসবাবপত্র ক্রয় করে তা দ্বারাও যাকাত দেয়া যায়। যাকাতের ক্ষেত্রে চন্দ্র মাসের হিসাবে বৎসর ধরা হবে। যখনই কেউ নিসাব পরিমাণ অর্থ বা সম্পদের মালিক হবে তখন থেকেই তার যাকাতের বৎসর শুরু ধরতে হবে। সোনার রূপার মধ্যে যদি ব্রোঞ্জ, রাং, দস্তা, তামা ইত্যাদি কোনো কিছুর মিশ্রণ থাকে আর সে মিশ্রণ সোনার রূপার চেয়ে কম হয়, তাহলে পুরোটাকেই সোনার রূপা ধরে জাকাতের হিসাব করা হবে। মিশ্রিত দ্রব্যের কোনো ধর্তব্য হবে না। আর যদি মিশ্রিত দ্রব্য সোনার রূপার চেয়ে অধিক হয় তাহলে সেটাকে আর সোনার রূপা ধরা হবে না, বরং ওই মিশ্রিত দ্রব্যই ধরা হবে। জাকাত হিসাব করার সময় অর্থাৎ ওয়াজিব হওয়ার সময় সোনার রূপা, ব্যবসায়িক পণ্য ইত্যাদির মূল্য ধরতে হবে তখনকার ওয়াজিব হওয়ার সময়কার বাজারদর হিসাবে, এবং সোনারূপা ইত্যাদি যে স্থানে রয়েছে সেই স্থানের দাম ধরতে হবে। শেয়ারের মূল্য ধরার ক্ষেত্রে মাসালা হলো, যারা কোম্পানির লভ্যাংশ অর্জন করার উদ্দেশ্য নয় বরং শেয়ার ক্রয় করেছেন, শেয়ার বেচাকেনা করে লাভবান হওয়া এর উদ্দেশ্যে তারা শেয়ারের বাজার দর অর্থাৎ মার্কেট ভ্যালু ধরে জাকাত হিসাব করবেন। আর শেয়ার ক্রয় করার সময় ক্রয় করার সময় যদি মূল উদ্দেশ্য থাকে কোম্পানি থেকে লভ্যাংশ অর্জন করা এবং সাথে সাথে এই উদ্দেশ্যও থাকে যে শেয়ারের ভালো দর বাড়লে বিক্রয় করে দিব, তাহলে জাকাত হিসাব করার সময় শেয়ারের বাজার দরের যে অংশ জাকাতযোগ্য অর্থ বা সম্পদের বিপরীতে আসে তার উপর জাকাত আসবে, অবশিষ্ট অংশের উপর জাকাত আসবে না। উদাহরণস্বরূপ শেয়ারের মার্কেট ভ্যালু বাজার দর একশো টাকা, তার মধ্যে ষাট ভাগ কোম্পানির বিল্ডিং, মেশিনারিজ ইত্যাদির বিপরীতে, আর চল্লিশ ভাগ কোম্পানির নগদ অর্থ, কাঁচামাল ও তৈরি মালের বিপরীতে। তাহলে জাকাতের হিসাব করার সময় শেয়ারের বাজার দর অর্থাৎ একশো টাকার ষাট ভাগ বাদ যাবে।